নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মকর সংক্রান্তি, তোমাদের সকলকে জানাচ্ছি শুভ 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 মকর সংক্রান্তি। তোমাদের সব্বার আজকের দিনটা খুব ভালো কাটুক, চুটিয়ে পিঠে খাও, সবাই বাড়িতে নতুন নতুন পিঠে বানাও, খাওয়াও এবং খাও। আজকে আমিও পিঠে বানাবো, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি করেছি সকাল সকাল। এই দেখো তিনটে নারকেল, তিনটে নারকেল ভাঙা হয়ে গেছে। তিনটে নারকেল এমনি করে তুলে রেখেছি। এখন এগুলোকে মিক্সিতে করাবো। হাতে করাতে গেলে অনেকটা সময় লাগবে, তাই এখন মিক্সির সাহায্য নেব। তো চলো এবার পিঠে বানাতে শুরু করি, আর একে একে তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি কি পিঠে বানালাম এবং কেমন হলো সেই পিঠেগুলো। এই দেখো হয়ে গেছে নারকেল কোড়ানো, মিক্সিতে কুড়ে নিয়েছি। কি সুন্দর নারকেল কোড়া হয়েছে দেখেছো? শর্টকাটে হয়ে গেল, বেশি সময় লাগলো না। গুড় জাল হতে বসিয়ে দিয়েছি। এইবার এই গুড়ের মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। একবারে পুরো নারকেলের যে পুরটা সেটা রেডি করে রাখি, তাহলে একে একে সব পিঠে বানিয়ে ফেলতে পারবো। এই কড়াতে নারকেলের পুরটা রেডি করছি, আর এই কড়াইতে বসিয়ে দিয়েছি জল। এবার এতে একটুখানি লবণ দিয়ে দিই। একটু লবণ দিয়ে একটু ফুটে উঠলে এতে চালের গুঁড়ো দিয়ে দেবো, মানে চালের ডোটা রেডি করব। তো লবণ দিয়ে দিলাম, এবার এটা একটু ফুটে উঠুক আগে, তারপরে দেবো চালের গুঁড়ো। দেখো জল ফুটে উঠেছে, এবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো এক হাত দিয়ে দিতে হবে, এক হাত দিয়ে নাড়তে থাকতে হবে। এবার একটু মিশিয়ে নিয়ে, ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেবো। ঢেকে ফ্লেম অফ করে রেখে দেবো। তারপরে হাতে খুব ভালো করে মেখে নিতে হবে একটু ঠান্ডা হয়ে গেলে। সুন্দর পাক এসেছে, এবার নামিয়ে নেব আমি। পুর রেডি। চালের আটাটাও কিন্তু এখন রেডি হয়ে গেছে। এইবার এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে মাখতে শুরু করবো। এখনও বেশ ভালো গরম আছে। সামান্য সামান্য জলের ছিটা দিয়ে খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। দেখো এই পুরো ডোটা দিয়েই কিন্তু আমি সমস্ত পুলি বানাবো এবং কিছুটা চুষি কাটবো। তো একবার এই ডোটাকে বানিয়ে নিয়েছি। এইবার এখান থেকে পুলিগুলোকে বানিয়ে নেব। প্রথমে আমি কিছু পুলি ভাজবো, কিছু স্টিম করব, ভাপাবো, আর কিছু দুধে দেবো, দুধ পুলি করব। তো তাই একসাথে সবটা বানিয়ে নেব, তারপরে তিন রকমের পুলি পিঠে রেডি করব।
পিকনিক থেকে ফিরে আমাদের তিনজনেরই কিন্তু শরীরটা ভালো নেই জানো তো। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড কাশি হচ্ছে, সমস্ত কিছু মানে একে একে, প্রথমে আমার বরের, তারপরে আমার, তারপরে বাবাইয়ের, এমনি করে চলছে আমাদের। এখন সবারই একটু কাশি, একটু সর্দি এগুলো রয়েছে। আমি তো এখন কাপ সিরাপও খাচ্ছি, দেখি কতদিনে কাশিটা পুরোপুরি ঠিক হয়। জলের মধ্যে ঝাপাঝাপি করতে সেই সময় তো বেশ মজা লাগছিল, খুব আনন্দ হচ্ছিল।
দিয়ে ডিজাইন করা।
এখন এসে সেই মজার সাজাটা ভোগ করছি। যাই হোক, আনন্দ তো একদিনই করেছি বলো, বারবার তো আর যাই না। এখন ওষুধ খেলেই ঠিক হব, এই যা। যে কটা বানানো হলো, এইবার এই কটাকে আমি ভাপাতে বসিয়ে দিই স্টিম করতে। একটুখানি ঘি এই ট্রেটার উপরে ব্রাশ করে নেব। জালি ট্রেটার উপরে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। এর উপরে সমস্ত পুলি কটাকে দিয়ে ভাপাতে বসিয়ে দিই, নইলে এভাবে বানিয়ে রেখে দিলে এগুলো ফাটতে শুরু করে দেয়। তাই যে কটা বানানো হয়েছে সে কটাকে ভাপাতে বসিয়ে তারপরে বাদবাকি আবার বানাবো। আজকে স্কুলগুলো সব ছুটি, বাবাই বাড়িতে আছে, আর ও এসে এসে আমার পাশে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি। ওকে দেখে আমার আমার কথা মনে পড়ে যাচ্ছে, আমার ছোটবেলার কথা। আমি এরকম মা বানাতো, মার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম মা কি বানাচ্ছে কি করছে। যেটা আমার খেতে বেশি ভালো লাগতো সেইটাকে আগে বানাতে বলতাম। এই বারো বছর হয়ে গেল, মাকে আর দেখিনি পিঠে বানাতে, মানে আমি মায়ের সামনে থাকিনি পিঠে বানানোর সময়, শুধু ফোনে শুনেছি মা কি বানিয়েছে কি বানায়নি। গত বছর না তার আগের বছর যেন মার শরীর খারাপ ছিল, মা পিঠেই বানায়নি ঘরে, সেই বছর খুব খারাপ লেগেছিল আমার। আমি তো বিয়ের পর থেকে চেষ্টা করি যে কোনো অকেশনই সেলিব্রেট করতে। পৌষ পার্বণও আমি সব দিনই সেলিব্রেট করেছি, আজও করছি, আগামী দিনেও হয়তো করব। তো কিন্তু মার সাথে কথা বলে খুব খারাপ লাগতো। মা বলে তুইও চলে গেছিস, তারপর থেকে আর সেরকমভাবে কেউ খায়ও না, বানাইও না, দাদারা খুব একটা মিষ্টি পছন্দ করে না, আর বাবারও সুগার, যে কারণে এখন বানানোটা প্রায় বন্ধই হয়ে গেছে। বানালে হয়তো এক পদ বানায় কি দু পদ বানায়, বা অল্প করেই বানায়। অথচ আমি তো এখন সব রকমই বানাই, আমার বরকে খাওয়াই, আমার ছেলেও বড় হচ্ছে, ও একটু খাওয়া শিখছে, ওকেও খাওয়াই। চেষ্টা করি আমি সবটাই সেলিব্রেট করতে, সব কিছুকে যতটা পারি ততটা প্র্যাকটিসে রাখতে। বিয়ের পরের থেকেই এই পৌষ পার্বণে যখনই আমি পিঠে বানাই আর মাকে বলি, মা বাবা কেউই যেন বিশ্বাস করতে চায় না যে সত্যি সত্যি আমি পিঠে বানিয়েছি বা নানান রকমের পিঠে বানিয়েছি, আমরা খাচ্ছি, এটা বিশ্বাসই করতো না। কারণ সত্যি কথা বলতে বিয়ের আগে কোনো দিনও হাতে ধরে কোনো রান্নাই আমি শিখিনি। পিঠে পুলি তো দূরে থাক, কোনো রান্নাই আমি হাতে ধরে মায়ের থেকে শিখে আসিনি।
সব কিছুই রিকল করে করে আমার রান্না করা। যখনই রান্না করব কোনো কিছু তখনই মনে করেছি মা কিভাবে করেছে, মা কি করতো, কি দিত, সেগুলোকে মনে করে করে আমি করেছি অথবা ফোনে একটু শুনে নিয়েছি। এই পিঠে পুলির দিনে বিশ্বাসই করতো না যে সত্যি সত্যি আমি পিঠে বানিয়েছি। আগে তো ভিডিও কল করে দেখানোর উপায় ছিল না, আমার বর ফোন করে বলতো যে না মা ও সত্যি সত্যি বানিয়েছে, খুব ভালো বানিয়েছে, আমরা খাচ্ছি, তো শান্তি পেত। আজকে যেমন আমি পিঠে সব বানানো হয়ে গেলে ভিডিও কল করে দেখাবো, বিশেষ করে আমার বাবাকে দেখাবো। আমার বাবা মানতেই চায় না যে আমি পারি বানাতে। আসলে সত্যি কথা, বিয়ের আগে কিচ্ছু করিনি এগুলো, তো তারা জানবে কি করে, তাদের সামনে তো কখনো বানাইনি। তো মা এটা শুনে সব দিনই মানে খুশি হয় যে তোরা বানাচ্ছিস খাচ্ছিস, যদি তুই না বানাতে পারতিস তাহলে বেশি কষ্ট পেতাম যে বছরে একটা দিন পিঠে পুলিও খেতে পারিস না তোরা, কিন্তু তুই পারিস বলে আমার আনন্দই হয় যে হ্যাঁ তোরা খেতে পারছিস সব কিছু, দূরে থেকেও করে হয়তো খাওয়াতে পারছি না কিন্তু তোরা বানিয়ে খাচ্ছিস, এটা ভেবে খুশিই হয় মা। একমাত্র এই একটাই জিনিস চুষি কাটা, এইটাই আমি একদম ছোট থেকে মায়ের সাথে বসে কাটতাম। এই সংক্রান্তির দিন ভোরবেলা মা উঠে বাস্তুকে পিঠে দিয়ে বাসি কাজ সমস্ত কিছু সেরে ঠেরে সববার প্রথম সববার প্রথম এই ডোটাকে রেডি করতো চুষি কাটার জন্য। আগুন জ্বালিয়ে সবার প্রথম এই ডোটাকেই রেডি করতো। এই চুষি কাটাটার আমাদের নিয়ম আছে আজকের দিনে। তো সেই আমিও সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের সাথে বসেই চুষি কাটতাম, একদম ছোট থেকে যেমন পারতাম। তো এই চুষি কাটাটা এটা আমার কাছে একটা নস্টালজিক ব্যাপার এবং এটা আমার কাছে সবসময় মেমোরেবল। এইটা যখনই আমি কাটি তখন মনে হয় আমার সামনে বোধহয় আমার মাও বসে আছে, মায়ের সাথে বসেই বোধহয় কাটছি। তো এটা আমার কাছে একটা ইমোশনাল ব্যাপার, তো যে কারণে আমি এইটাকে কোনোদিনও ভুলবো না এবং এটা আমি কোনোদিনও বন্ধ করব না। আমি অল্প পারি বেশি পারি যেমন পারি, চুষি আমি প্রতি বছরই আমি কাটবো। আমার বর বলে চুষি কাটতে হবে না, তোমার কষ্ট হয় এতটা কাটতে হবে না। আমি বলছি অল্প করে হলেও আমি কাটবো, কারণ এটা করি যখন তখন আমি আমার মাকে ফিল করি, আমার মা আমার সামনে বসে আছে যেন। কারণ এটাই একমাত্র যেটা আমি মায়ের সাথে ছোট্ট থেকে করেছি বিয়ের আগে পর্যন্ত। চালের গুঁড়ো, গুড়, নারকেল এগুলো সব আগে থেকে কেনাই ছিল। দুধটা আজকে একদম সকাল সকাল আমার বর এনে দিয়ে তারপরে অফিস চলে গেল। তো ওর আর এখন পিঠে খাওয়া হবে না, সে সন্ধ্যাবেলায় পিঠে খাওয়া হবে। আর বাবাইকে তো বানাতে বানাতে একটা দুটো করে হয়তো দেবো, আর আমার বর খাবে সেই সন্ধ্যাবেলা একবারে। ওদের ছুটি নেই, স্কুলগুলো ছুটি আছে কিন্তু কোনো অফিস টফিস কিছুই ছুটি নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু থাকে বলো পৌষ সংক্রান্তির দিন ছুটি, কিন্তু এখানে নেই ছুটি। যাই হোক, একা একাই বানাচ্ছি ঘরে।
দুধটাকে জাল দিয়ে তার ভেতরে আমি দিয়ে দিয়েছিলাম চুষি কেটে, সে চুষি তারপরে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়ে দিলাম ব্রাউন সুগার। তো একে একে গল্প করতে করতে অনেকগুলো পিঠে কিন্তু আমার হয়ে গেল। ভাপা পুলি হলো, ভাজা পুলি হলো, দুধ পুলি হলো, এবার কিন্তু চুষিও রেডি হয়ে যাচ্ছে। আর একটুখানি ব্যাটার এবার বানিয়ে রাখবো সাঁচের পিঠে বানানোর জন্য। আমি এত পিঠে বানাই, সব পিঠেই কিন্তু ভালো হয়, এই একমাত্র পিঠে যেটা আমার হয় না, এই সাঁচের পিঠেটা। তাও কেন বানাবো, ওই সাঁচের পিঠেটা একটু দুধে ভিজিয়ে খাওয়ার ইচ্ছে হয়েছে, তো ব্যাটার বানিয়ে রাখলাম। এইবার আবার বানাচ্ছি ব্যাটার পাটিসাপটার জন্য। এইটা তো আমার বরের, আমার ছেলের দুজনেরই খুব ফেভারিট, তো এইটা তো বানাতেই হবে। পাটিসাপটা পিঠেটা অনেকেরই দেখেছি সুন্দর জালি জালি হয় না বা তাওয়া ছেড়ে খুব তাড়াতাড়ি বেরিয়েও আসে না। তো আমি কীরকমভাবে ব্যাটার বানাই সেটাই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি চালের গুঁড়ো, তার সাথে হাফ কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ সুজি, এক চিমটে লবণ আর হাফ কাপের থেকে একটু বেশি পাউডার গুড়। এই খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দুধ অ্যাড করে একটা ব্যাটার বানাবো। অল্প অল্প করে দুধ অ্যাড করছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা বড় কফি মাগের এক কাপ দুধ নিয়েছি, তো এই দুধ মেশাচ্ছি এবং সুন্দর করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। পাটিসাপটা তাওয়া ছেড়ে তাড়াতাড়ি বেরিয়ে আসে না, এটা একটা বড় সমস্যা কিন্তু অনেকেরই। তো ননস্টিক প্যানগুলো হওয়াতে পাটিসাপটা না উঠে আসার সেই সমস্যাটা কিন্তু অনেকটাই মিটে গেছে এখন। আমি আমার এই ননস্টিকটা স্পেশালি শুধুমাত্র পাটিসাপটা বানানোর জন্যই কিন্তু ব্যবহার করি, সারা বছর সেইভাবে ব্যবহার করি না, তোমরা দেখোই। তো ননস্টিকের এই তাওয়াতে সামান্য একটুখানি তেল ব্রাশ করে নিলেই কিন্তু পাটিসাপটা খুব ভালোভাবে উঠে আসে, তবে ব্যাটারটা যদি ঠিকঠাক মতন বানানো হয়। তো আমার দেখো সবকটা পিঠেই কিন্তু খুব ভালোভাবে উঠে আসছে। আর দেখো প্রত্যেকটা পিঠে সুন্দর জালি জালি হচ্ছে, দারুণ সুন্দর জালি জালি হচ্ছে কিন্তু প্রত্যেকটা পিঠে। আর এই পৌষ পার্বণে প্রত্যেকটা পিঠে যেটাই বানাই না কেন যদি ভালোভাবে হয় তাহলে কিন্তু বানানোর একটা আলাদা এনার্জি থাকে, আর যদি ভালো না হয় তাহলে কিন্তু প্রথমেই মন খারাপ হয়ে যায়, আর কিছু বানানোর এনার্জি থাকে না বলো। তো পাটিসাপটাগুলো হয়ে যাওয়ার পরে তারপর একটুখানি এই চিতই পিঠে বা সাচের পিঠে বানিয়ে নিলাম। পিঠেগুলো খুব একটা ভালো ফোলেনি, যাই হোক আমি এগুলোকে দুধেই ভেজাবো ঠিক করেছিলাম। সাচের পিঠের ব্যাটারটা আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবার দেখো একদিকে দুধ ফোটাতে বসিয়ে দিয়েছিলাম বলে একদিকে সাচের পিঠেগুলো হয়ে গেছে, আর সেই গরম গরম পিঠেগুলোকেই কিন্তু আমি জাল দেওয়া দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে নলেন গুড় পাওয়া যায় না, ওই একটাই আমার আফসোস। তবে প্রত্যেকটা পিঠের রং কিন্তু সে গুড় দিয়ে বানানো রঙের মতনই হয়েছে, কারণ আমি তো ব্রাউন সুগার ব্যবহার করেছি, আর দুধ ছাড়া যে পিঠেগুলো বানিয়েছি সেগুলোতে সব পাউডার গুড় ব্যবহার করেছি।
অবশেষে সমস্ত পিঠে বানানো কমপ্লিট। এবার একে একে তোমাদের সাথে সবগুলো শেয়ার করছি। এই হচ্ছে পাটিসাপটা। দেখো পাটিসাপটাগুলো কি সুন্দর মোটা মোটা হয়েছে আর প্রত্যেকটা জালি জালি হয়েছে। দেখতে কিন্তু একদম মনে হচ্ছে নলেন গুড় দিয়েই বানিয়েছি। আর এই হচ্ছে ভাপা পিঠে। তো ভাপা পুলিগুলো খুব একটা কিন্তু ফাটেনি, একটা কি দুটো ফেটেছে, বেশি কিন্তু ফাটেনি। এই হলো চুষি পিঠে, এই হলো দুধে ভেজানো চিতই পিঠে, এই হলো দুধ পুলি, এই হলো মালপোয়া। আমি কলা দিয়ে বানিয়েছি, ম্যাশ করা পাকা কলা দিয়ে মালপোয়া। এই হলো ভাজা পুলি। এই হলো আজকে সমস্ত পিঠে। সে সকাল থেকে পিঠে বানাতে বানাতে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আমার বর ইতিমধ্যে বাড়ি চলেও এসেছে। তো এইবার আমি সমস্ত পিঠে পরিবেশন করে দেব, আমার বরকে দেবো, আমার বাবাইকে দেবো, আর এছাড়া দেবো আমার প্রতিবেশীদেরকে। পিঠে বানিয়ে খেতে যেমন মজা তেমনি কিন্তু খাওয়াতেও মজা, তাই না বলো? বছরের এই একটা দিন আমরা পিঠে পুলি বানাই এবং সেটা সবাইকে না দিয়ে খেলে খেয়ে কোনো মজা নেই। তো এই হচ্ছে দেখো এই যে চুষি পিঠে, তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি। এই হলো দুধ পুলি। দুধ পুলিটা একটু পাতলা হয়েছে, এটা একটু পাতলাই হয়, আর চুষিটা কিন্তু এটার থেকে একটু ঘন হয়েছে। আর এই যে দুধে ভেজানো চিতই পিঠে, এটা কিন্তু আরেকটু বেশি ঘন হয়েছে চুষি পিঠেটার থেকেও। বাবাইয়ের টিউশন টিচার অর্পিতা, ওকেও পিঠে খাওয়ার নিমন্ত্রণ করেছি। তো ও যদি আসে তারপর আমরা একসাথে বসে সবাই খাবো। তাই এখন ভাবছি আগে আমার প্রতিবেশীদেরকে দিয়ে আসি। তো দুধ পুলি, পাটিসাপটা আর মালপোয়া এই দিচ্ছি ওদেরকে। দেখো আমি কিন্তু পিঠে পুলি বানিয়ে ফ্রেশ হয়ে আবার রেডিও হয়ে নিয়েছি। রেডি হয়েছি তার কারণ হচ্ছে আমাদের নিচের এক ঘরে হলদি কুমকুম আছে আজকে, তো সেখানে যাব, যে কারণে রেডি হয়ে নিয়েছি। আমার প্রতিবেশী চারটে ফ্ল্যাট আছে, তো চারটে ফ্ল্যাটেই আমি দেবো, যে কারণে দেখো আমি কিন্তু বারবার করে নিয়ে বেরোচ্ছি। ওই একইভাবে প্লেট সাজিয়ে নিয়েছি। তিনটে ঘরে দেওয়া হয়ে গেছে, এইবার যাচ্ছি চার নম্বর ঘরে দিয়ে আসতে। এটা দিলেই আমার প্রতিবেশীদের দেওয়া শেষ। অর্পিতাও এসে গেছে, এইবার আমাদের জন্য পরিবেশন করি। এই হলো আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমার পুরো পরিশ্রম। তো এইবার এটা প্রত্যেককে আমি টেস্ট করতে দেব, তারা খেয়ে আগে সার্টিফিকেট দেবে কেমন হয়েছে। যদি সবার খেয়ে ভালো লাগে তবেই আমার পরিশ্রম সার্থক। কারণ সত্যি কথা বলতে বানানোর সাথে সাথে আমি কোনো কিচ্ছু সেইভাবে মুখে দেইনি, আমি দেখিনি কোনটার টেস্ট কীরকম হয়েছে। শুধুমাত্র লিকুইডগুলো একটু টেস্ট করে দেখেছি যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। এইবার আমরা চারজন একসাথে নিয়ে বসেছি। দেখো আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, বলছে তো বেশ ভালো হয়েছে। ওদের তিনজনেরই নাকি বেশ ভালো লাগছে খেতে।
কেমন হয়েছে?
প্রত্যেকটা পিঠে ওদের ভালো লেগেছে, এটা শুনে আমারও খুব ভালো লাগলো, আমিও খুব তৃপ্তি পেলাম। তো যাই হোক, এখন এই পিঠে খেয়ে তারপরে যাব নিচে ভাবির ঘরে হলদি কুমকুমে। চলে এলাম আমাদের নিচে ভাবির ফ্ল্যাটে। আমাদের গ্রাম বাংলায় পৌষ পার্বণ বা মকর সংক্রান্তিতে বেশ কিছু রীতিনীতি আজও কিন্তু গ্রাম বাংলার মহিলারা পালন করে, কিন্তু শহুরে বাঙালিরা অনেক ক্ষেত্রেই সেই সমস্ত নিয়মকানুনগুলো এখন আর পালন করে না বা পরিস্থিতির জন্য করে উঠতে পারে না। তবে গ্রাম বাংলার মহিলারা আজও সেই সমস্ত রীতিনীতি বা নিয়মগুলোকে খুব নিষ্ঠাভরে পালন করে। তো শুধু আমাদের বাঙালিদের মধ্যেই মকর সংক্রান্তিতে কিছু পুজো পার্বণের নিয়ম আছে তা কিন্তু নয়, দেখো এদের মধ্যেও আছে। দেখো এখানে টোটাল ছটা ঘট আছে, পাঁচটা ঘট আছে কালো এবং মাঝখানের ঘরটা ওটা বোধহয় পিতলের। তো এই ঘটগুলোতে ভরে রাখা হয়েছে সিজনাল জিনিস। মাঝখানের ঘরটাতে আছে মিষ্টি, আর চারপাশের যে পাঁচটা ঘট রয়েছে এগুলোতে রয়েছে সিজনাল ফ্রুট, সিজনাল শস্য যা কিছু সেইগুলো। ওখানে গাজর দেখলাম, ওখানে বিনস আছে, ওখানে গম আছে, আছে কুল। তো এইগুলোকে দিয়ে কিন্তু পুজো করা হয়েছে। মেনলি যে মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ, এটা হচ্ছে একটা হারভেস্টিং ফেস্টিভ্যাল। এই সময় আমাদের যে নতুন ধান ওঠে বা চাল ওঠে বা যে সমস্ত শস্যগুলো ওঠে সেইগুলোকে কিন্তু চাষি পরিবারেরা পুজো করে এবং সেইগুলো দিয়েই কিন্তু গ্রাম বাংলা আজও প্রচুর নিয়মকানুন পালন করে থাকে। তো সেই রকমই কিছু ফেস্টিভ্যাল কিন্তু, সেই রকমই কিছু নিয়ম কিন্তু মারাঠিদের মধ্যেও রয়েছে, যেটা এই ভাবি করেছে এবং আমাদের সমস্ত এওদেরকে ডাকা হয়েছে হলদি কুমকুম লাগিয়ে দেওয়ার জন্য। খেয়াল করে দেখো আজকে কিন্তু এখানে কালো পরে রয়েছে, যে ভাবির ঘরে পুজো দেখো সেই ভাবি কিন্তু কালো শাড়ি পরেছে। কেন পরেছে তার কারণ হচ্ছে আজকের দিনে মকর সংক্রান্তিতে মারাঠিদের এই নিয়মটা আছে কালো রং পরার, এবং কালো ঘটেই কিন্তু পুজো হয়েছে। কালো রংটাকে আজকের জন্য খুব শুভ বলে মনে করা হয়, তো যে কারণে কিন্তু কালো শাড়ি পরেছে। আর আমি আজকে অ্যাশ কালারের শাড়িটা সেই কারণেই পরেছি। তো এই দেখো প্রথমে হলদি এবং কুমকুম লাগিয়ে দেবে কপালে, তারপরে আঁচলের উপরে নিজের আঁচল থেকে যাকে হলদি কুমকুম লাগানো হচ্ছে তার আঁচলে কিছু উপহার দেবে। আর বিশেষ করে আজকে একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে তিলগুড় লাড্ডু। তিলগুড় লাড্ডুটা মকর সংক্রান্তিতে এরা একে অপরকে খাওয়ায়, নিজেরা খায়, তো এটাকে খুব ভালো বা শুভ বলে মানা হয়। আমার তো এই হলদি কুমকুমের নিয়মটা ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে এই হলদি কুমকুমের নিয়মটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর হ্যাঁ, সাথে এটাও জানাবে আমার নানান রকমের পিঠে পুলির যে থালিটা সেটা তোমাদের কেমন লেগেছে, কেমন লেগেছে পিঠে পুলিগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।